সম্মানিত মাছ চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও টপিকটি হচ্ছে মূলত কোন খাবার দিলে মাছ খুব দ্রুত বড় হয়। তো আপনারা জানেন যে মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে পুকুরে খাবার প্রয়োগ করতে হবে। অনেক খামারি আছেন যারা খাবার ছাড়াই মাছ চাষ করতে চান, যেটা একেবারেই সম্ভব নয়। বাণিজ্যিকভাবে চাষ করতে হলে অবশ্যই আপনাকে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হয় এমন কিছু আপনার প্রোবায়োটিক ব্যবহার করতে হবে বা সুষম খাদ্য, বিশেষ করে ফিড খাবার আপনাকে মাছকে দিতে হবে। তো অনেক খামারি বিষয়গুলো জানেন যে আপনার কিছু মাছ আছে যার সুনির্দিষ্ট সময়কাল আছে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করতে। দেখা যায় ক্যাটফিশ জাতীয় মাছ ছয় থেকে সাত মাস, কার্প জাতীয় মাছ দেখা গেছে এক বছর সময় থাকে বা তার চাইতে অনেক বেশি সময় ধরে মাছ চাষ করে থাকে। তা আপনারা চাইলে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু বেশ কিছু সময় আপনারা কমিয়ে ফেলতে পারেন। তো আপনারা যদি দেখা যায় একটা মাছ ছয় সাত মাসের জায়গায় যদি এক মাস বা দেড় মাস সময় আপনার কম সময়ের মধ্যেই বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায়, সেটা একটা খামারের জন্য অনেক ভালো দিক। তো সেই কারণে দেখা যায় পুকুরের উৎপাদন খরচ অনেকাংশেই কমে যাবে। তার জন্যে যে বিষয়টা করতে হবে, আমরা মাছ চাষ করার সময় একেবারে মাত্রাতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করে থাকি। তো সঠিক ঘনত্বে চাষ করতে হবে এবং আপনার যে ফিড খাবার, বিশেষ করে মাছকে যখন আপনি ফিড খাবার দিবেন, আমিষের বা বিশেষ করে প্রোটিনের দিকটা অবশ্যই খেয়াল রাখবেন যেন আঠাশ পার্সেন্টের নিচে না নামে। তিরিশ পার্সেন্টের উপরে বা বত্রিশ পার্সেন্ট যে আপনার প্রোটিন সমৃদ্ধ যে ফিড খাবারটা আছে, সেই ফিড খাবার খাইয়ে কিন্তু প্রতিনিয়ত আপনি যদি দুই বেলা ক্যাটফিশ জাতীয় মাছকে খাবার দেন, তাহলে দেখা যাবে কিন্তু আপনার মাছ খুব দ্রুত বড় হচ্ছে। এবং অবশ্যই আপনাকে কিন্তু চাষকালীন সময়ে ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে হবে, গ্রেডিং করা পোনা। আর যারা হাতে বানানো খাবার খাওয়াচ্ছেন মাছকে, দেখা গেছে অনেক খামারি ভাই আছে যারা শুধুমাত্র খৈল দিয়ে থাকে। শুধুমাত্র খৈল না, খৈলের সাথে আপনি চাইলে কিন্তু ফিশ মিল বা ভুট্টার গুঁড়া, ময়দা ইত্যাদি এই জাতীয় বেশ কিছু মিশ্রণ একসাথে একত্রিত করে আপনি কিন্তু হাতে বানানো খাবার দিতে পারেন। শুধুমাত্র খৈল বা ভুসির উপর নির্ভরশীল হয়ে কিন্তু আপনি মাছ চাষ করতে যাবেন না, সেক্ষেত্রে মাছের কিন্তু সময়টা অনেক বেশি লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। তো অবশ্যই আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো মাছ চাষ করে লাভবান হওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেক চাষিরা বিভিন্ন ভুল করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে ভালো জায়গা থেকে পোনা সংগ্রহ করতে না পারা। এই চেষ্টায় দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করে অনেক খামারি লাভবান হতে পারছেন না। তো তাদের জন্য ভিডিও শেষে একটা কথা বলে রাখি, নতুন খামারি যারা আছেন, মাছ চাষ করতে ইচ্ছুক বা মাছ চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য এবং গুণগত মানসম্পন্ন ক্যাটফিশ বা কার্প জাতীয় যে কোনো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো আশা করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে।